আপনার কোনো বন্ধু থাকুক বা না থাকুক, আপনার একজন উকিল বন্ধু থাকতে হবে। একজন লয়ার যদি আপনার বন্ধু থাকে তাহলে আপনি অনেক সমস্যার সমাধান খুব সহজে পেয়ে যাবেন। এরকম অনেকেই বলেন, অনেকে এরকম যুক্তি দিয়ে থাকেন যে আপনার গার্লফ্রেন্ড থাকুক বা না থাকুক আপনার একজন উকিল বন্ধু থাকতে হবে, আপনার একজন বয়ফ্রেন্ড থাকুক বা না থাকুক আপনার একজন উকিল বন্ধু থাকতে হবে। এরকম অনেকেই বলে, কারণ তাহলে অনেক খুঁটিনাটি বিষয় বা ছোটোখাটো সমস্যা থেকে খুব দ্রুত সমাধান পাওয়া যায়। কিন্তু আমি বলবো যে আপনার কোনো উকিল বন্ধু না থাকলেও যদি আপনি এই উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের ফলোয়ার থাকেন তাহলে আপনার অনেক সমস্যা খুব দ্রুত সমাধান করতে পারবেন। কারণ আমার এই পেজ, এই উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে জমি সংক্রান্ত বিষয়, পারিবারিক সংক্রান্ত বিষয়ে অনেক সমস্যার সমাধান আমি এখানে দিয়ে রেখেছি। তাই আপনার কোনো উকিল বন্ধু থাকুক বা না থাকুক, এই উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের ফলোয়ার যদি আপনি হন তাহলে আপনার অনেক টুকটাক সমস্যা আপনি সমাধান করতে পারবেন। তো কিভাবে সমাধান করতে পারবেন, আজকের যে টপিকসটা চিন্তা করেন, আজকের টপিকসটা হচ্ছে বায়না দলিল কিভাবে বাতিল করবেন। তো দেখা যাচ্ছে আপনার বাবা আপনার সম্পত্তি আপনার বাবার সম্পত্তি কারো কাছে বিক্রয় করার জন্য বায়নানামা করেছে। এখন এই বায়নানামাটা সে বাতিল করতে চায়। এখন উনিও জানে না, আপনি শিক্ষিত ছেলে বা আপনি শিক্ষিত একজন মেয়ে, আপনিও জানেন না, তাহলে কিভাবে আপনার বাবাকে আপনি সহায়তা করবেন? এক্ষেত্রে যদি আপনি এই উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের যদি ফলোয়ার থাকেন, এখান থেকে কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে বায়না দলিল বাতিল করা হয় বা বায়না দলিল করে যদি একবার ফেলেন তাহলে এটা কিভাবে রদরহিত করা যায়, কি করা যায়, এভরিথিং জানতে পারবেন। তাহলে আপনার উকিল বন্ধু থাকুক বা না থাকুক, আপনি যদি ফেসবুক পেজের এই উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের একজন সামান্য ফলোয়ারও হন, তাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধানটা আপনার বাবাকে দিতে পারবেন, আপনার শ্বশুরকে দিতে পারবেন, আপনার বন্ধু বান্ধবকে দিতে পারবেন। তাহলে কি দাঁড়াচ্ছে যে এই ফেসবুক পেজের ফলোয়ার হওয়াটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো চলুন আমরা আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বায়না দলিল কিভাবে বাতিল করা যায়। তো বায়না দলিলটা কেন করা হয় প্রথমে এটা আপনাদেরকে বোঝাচ্ছি। আপনার দেখা যাচ্ছে একটি জমি আছে, এই জমিটি আপনি কারো কাছে বিক্রি করবেন। এখন বিক্রয় করবেন, এই জমিটির মূল্য যদি 50 লাখ টাকা থাকে কিংবা 1 কোটি টাকা থাকে, কেউ দেখা যাচ্ছে একবারে টাকাটা দিতে পারছে না, আপনাকে 10 লাখ টাকা দিল আর বাকি টাকা 3 মাস পরে দিবে, এ মর্মে একটা বায়না দলিল করেছে যে আপনাকে আমি 10 লাখ টাকা দিয়েছি এই জমিটার পারপাসে, বাকি 6 মাস পরে বা 3 মাস পরে বাকি টাকা দিয়ে আমি রেজিস্ট্রি করে জমিটা নেব। এই জন্য একটা দলিল করা হয়, এটাকে বলা হয় বায়না দলিল। এটা অবশ্যই রেজিস্ট্রেশন অনুসারে রেজিস্ট্রেশন করতে হবে। এটা হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইনের 53 খ ধারা অনুসারে এই বায়না দলিলটি করা হয়।
এই বায়না দলিলের বিষয়টা হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইনের 53 খ অর্থাৎ 53 এর বি সেকশন অনুসারে এই বায়না দলিলটা থাকতে হয়, এর অবস্থানের কথা বলা আছে। এখন কথা হচ্ছে যে আপনারা বায়না দলিলটাতে করেছেন, এখন 3 মাস সময়ের মধ্যে ওই লোকে টাকা দিতে পারে নাই, 3 মাস সময়ের মধ্যে টাকা দিতে পারে না, জমিও নিতে পারে না। এখন আপনার তো টাকা দরকার, আপনি জমিটা তো বিক্রি করছেন টাকার জন্য, আপনার সমস্যার জন্য। এখন 3 মাসের মধ্যে সে যে বায়না করেছে 10 লাখ টাকা দিয়ে, বাকি 90 লাখ টাকা দিয়ে সে জমি নিচ্ছে না, এক্ষেত্রে আপনি কি করবেন? আপনি জমির এই বায়না দলিলটা থাকা অবস্থায়, এই বায়না দলিলটা যখন একবার করে ফেলেন কারোর সাথে, এই বায়না দলিলটা থাকা অবস্থায় এই বায়না দলিলের যিনি গ্রহীতা উনি ছাড়া অন্য কারো কাছে কিন্তু আপনি সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। এটা হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইনের 53 খ ধারায় বলা আছে যে যার সাথে আপনি সম্পত্তি হস্তান্তরের জন্য যার সাথে বায়না করেছেন তার কাছে আপনি সম্পত্তি বিক্রি করতে হবে। এখন মহা প্যাচে পড়ে গেলেন, বেকায়দায় পড়ে গেলেন যে যেহেতু বায়না দলিল করে ফেলেছি, এখন আমি বায়না দলিল থাকা অবস্থায় তো এই সম্পত্তি অন্য কারো কাছে বিক্রি করলে এটা ইলিগেল হবে, আইনগতভাবে অপরাধ হবে। এক্ষেত্রে এই বায়না দলিলটি বাতিল করার প্রয়োজন। এখন কিভাবে বাতিল করবেন? দুইটা উপায় আমি আজকে বলে দেবো যে দুইটা উপায়ে বায়না দলিলটি বাতিল করা যায়। এক হচ্ছে বায়না দলিলটি যিনি করেছেন, যে দুইজনে করেছেন, মনে করেন যে আপনার বাবা যিনি যার কাছে বিক্রি করবেন তার কাছে ওই ব্যক্তি এবং আপনার বাবা দুজনে বায়না দলিলটি করেছেন, বায়না দলিলের ধাতা এবং গ্রহীতা দুজনে যদি একত্রে সম্মিলিতভাবে যদি এটা বাতিল করতে চায়, তাহলে যে সাব রেজিস্ট্রি অফিসে এটা রেজিস্ট্রেশন করেছেন ওই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দুজনে মিলে এই বায়না দলিলটি বাতিলের জন্য, এই বায়না দলিলটি রদ রহিতকরণের জন্য একটি দলিল রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ বায়না দলিল বাতিলের জন্য বায়না দলিল বাতিল আরেকটি দলিল রেজিস্ট্রি করতে হবে, কিংবা বায়না দলিল রহিতকরণের একটি দলিল রেজিস্ট্রি করতে হবে, তাহলে বায়না দলিলটি বাতিল হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনার বাবা তো চাচ্ছে যে এই জমিটি যেহেতু 3 মাস ওভার হয়ে গেছে, এখন সে টাকা দিতে পারছে না, এই জমিটি আর আমি বিক্রি করব না, আমার এখন আর টাকার প্রয়োজন নেই, সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে এই বায়না দলিলটি কিভাবে বাতিল করবেন? যদি এক পক্ষ রাজি আর এক পক্ষ রাজি যদি না থাকে, বায়না দলিল বাতিলের জন্য যদি এক পক্ষ রাজি থাকে আর এক পক্ষ রাজি না থাকে, তাহলে দেখা যাচ্ছে যিনি সম্পত্তিটি বিক্রি করতে চান উনি দেখা যাচ্ছে সম্পত্তি বিক্রি করতে চান উনি, অর্থাৎ বায়না দলিল মানে এই সম্পত্তি বিক্রি করতে চান, বায়না অনুসারে বিক্রি করতে চান, কিন্তু ওই পক্ষ টাকা দিতে পারছে না, কিনতে পারছে না। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটি লিগেল নোটিশ করতে হবে তাকে, একজন অ্যাডভোকেটের মাধ্যমে লিগেল নোটিশ করতে হবে যে আপনি কি জমি নিবেন, নিলে 7 দিনের মধ্যে বাকি টাকা দিয়ে আপনি এটা রেজিস্ট্রেশন করে নেন। যদি এর মধ্যে না পারে তাহলে আপনি বিজ্ঞ আদালতে গিয়ে এই বায়না দলিলটি বাতিলের জন্য মামলা করতে হবে। মামলা করলে আদালত এই দলিলটি বাতিল করে দেবে, তারপরে আপনি এই সম্পত্তি যে কারো কাছে বিক্রি করতে পারবেন।
এবং দুজি দেখা যাচ্ছে যে যিনি জমি সম্পত্তি বিক্রি করবেন মর্মে আপনার সাথে বায়না করেছেন, কিন্তু এখন তিনি বলছে বিক্রি করবেন না, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি টাকা সব ম্যানেজ করেছেন। এখন সে যদি বিক্রি করতে না চায়, আপনি আবার ফার্দার ওনাকে উকিল নোটিশ করতে হবে যে আমি তো টাকা নিয়ে রেডি, আপনি কেন বা সম্পত্তি দিচ্ছেন না। এক্ষেত্রে চুক্তি বলবতের মামলা করতে হবে। দুই পক্ষ কিন্তু দুইটা সিস্টেম। তো এখন শুধু আজকে আলোচনা করছি যে বায়না দলিল বাতিলের নিয়ম। তো বায়না দলিল, এই বায়না দলিলের মধ্যে যদি 3 মাস সময় দিয়ে থাকেন বা 6 মাস সময় দিয়ে থাকেন, এই সময়ের ভিতরে কিন্তু আপনি বায়না দলিল বাতিল করতে পারবেন না। এই সময় ওভার করতে হবে। এই সময় যখন পাস হয়ে যাবে তখন আপনি বায়না দলিলটি বাতিলের জন্য মামলা করতে পারবেন, লিগ্যাল নোটিশ করতে পারবেন। এবং এই মামলাটা করা হয় হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 35 ধারা অনুসারে, এসআর অ্যাক্টে, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইনের 35 ধারা অনুসারে এই বায়না দলিলটি বাতিলের জন্য আমরা মামলা করে থাকি। এবং এটা অবশ্যই যেদিন চুক্তিটি বাতিল হয়েছে, অর্থাৎ চুক্তিটি যদি 6 মাসের হয়ে থাকে, বায়না দলিলের মেয়াদ যদি 3 বছর হয়ে থাকে বা 6 মাস হয়ে থাকে, সেদিন থেকে পরবর্তী 1 বছরের মধ্যে আপনি কিন্তু এই বায়না দলিলটি বাতিলের জন্য মামলা করতে পারবেন। বুঝতে পেরেছেন অবশ্যই যে বায়না দলিল করে কিন্তু অনেকে বিপদে আছেন বাংলাদেশের মধ্যে। বায়না দলিল করে এই বায়না দলিল বাতিল না করে যদি অন্য কোথাও বিক্রি করেন, আপনি কিন্তু আইনে কিন্তু আপনি অপরাধী হয়ে যাবেন। সুতরাং বায়না দলিল বাতিলের জন্য উভয় পক্ষকে মিলে রেজিস্ট্রেশন অফিসে গিয়ে এই বায়না দলিল রদ রহিতকরণের আরেকটি দলিল করে এটা বাতিল করতে হবে। আর দুজন যদি না মিলতে পারেন, একজন রাজি একজন রাজি না হয়, তাহলে আপনি উকিলের মাধ্যমে উকিল নোটিশ করবেন। নোটিশ করে একটা ছোট্ট সময় দিয়ে পরবর্তী 1 বছরের মধ্যে আপনি এই বায়না দলিলটি বাতিলের জন্য মামলা করে এই বায়না দলিলটি বাতিল করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন যে বায়না দলিল কীভাবে বাতিল করতে হয়। তাহলে এখন বলেন যে এটা তো আপনি আমার এই পেজ উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের মাধ্যমে এটা জানতে পেরেছেন, তাহলে আপনার কি কোনো উকিল বন্ধু থাকার দরকার আছে নাকি পেজের ফলোয়ার হলেই চলবে? সুতরাং আপনার যদি কোনো উকিল বন্ধু নাও থাকে, তাহলেও আপনি উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজের একজন ফলোয়ার হিসেবে আপনি অনেক কিছু জানতে পারবেন। তাহলে কি করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন, আপনার টাইমলাইনে রেখে দিবেন, কমেন্টস করবেন এবং এটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আরও মজার মজার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি advocate Kazi Humayun Kabir, Bangladesh supreme court, এই মুহূর্তে আপনার সাথে আছি, থাকবো সবসময়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।